আপনি দেখেছেন যে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের, যে ফ্যাসিস্ট সরকার পতনের এক বছর পূর্ণ হয়েছে, নিঃসন্দেহে একটা ঐতিহাসিক দিন। এই দিনে একটা বিতর্কিত বিষয় ঘটে গেছে যে এনসিপির কয়েকজন শীর্ষ নেতা তারা কক্সবাজারে ঘুরতে গিয়েছেন এবং আমার জানা মতে আজকে যখন ইন্টারভিউটা নিচ্ছি আপনার, এখনও ওনারা কক্সবাজারেই অবস্থান করছেন। একটা প্রচারণা মাঝখানে হয়েছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে ওনারা একটা বৈঠক করেছেন, কিন্তু পরবর্তীতে এটা কোনো সত্যতা পাওয়া যায়নি এবং ওনারা অস্বীকার করেছেন যে এরকম কোনো বৈঠক হয়নি। তা সত্ত্বেও যে ৫ আগস্টের মতো একটা গুরুত্বপূর্ণ দিনে ওনারা ঘুরতে গেছেন হোটেলে, সেখানে মানে কি বলে অবকাশ যাপন করতেছেন, এই জিনিসটা না মানে খুব বেশি সমালোচিত হচ্ছে। এখন আপনি আপনার জায়গা থেকে বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি তো উত্তর কক্সবাজার, আমি যদি কক্সবাজারে ওদের গতিবিধি দেখতাম না, তাহলে তো আমি বলতাম
এখানে দেখেন যে ৫ আগস্টে কিন্তু প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। এই জুলাই ঘোষণাপত্রের জন্য যারা ঘুরতে গেছেন ওনারাই কিন্তু সবচেয়ে বেশি ইয়ে ছিলেন, হ্যাঁ ইনভলভ ছিলেন এবং তাদের প্রত্যাশা ছিল এই ঘোষণাপত্রটা পাঠ করা হোক।
ইনভলভ না, এটা তো
যেই দিনে পাঠ করা হলো সেই দিনে ওনারা
না না এটা তো এনসিপির ওই যে ওই ছেলেটা কি হাসনাত আবদুল্লাহ, সে তো বলেছে যে অভিমান করে গেছি, এটা ও একটা কথা বলছে। আবার আরেকজন নাসিরউদ্দিন, হ্যাঁ এই ও একটা কথা বলেছে।
নাসিরুদ্দিন পাটোয়ারি।
তো এটা তো নানান ধরনের ব্যাখ্যা তারা দিচ্ছে। আমাদের বাংলাদেশের মিডিয়ার তো কোনো চরিত্র বুঝতেছি না আমি আসলে। আমাদের দেশের মিডিয়া আসলে কি বুঝাইতে চায় জাতিকে, কোন দিকে নিতে চায়, এটা তো বুঝতেছি না। মিডিয়া গত 2 দিন ধরে পুরো ব্যাপারটাকে এমনভাবে প্রচারণার আওতায় আনছে, মানে মনে হয় যেন কি না কি যে ঘটে যাচ্ছে তলে তলে, ভিতরে ভিতরে, গোপনে গোপনে, নানান ধরনের সন্দেহ সৃষ্টি করার মতো করে অদ্ভুত মিউজিক লাগিয়ে লাগিয়ে। এটা কি, এটা আপনি যে বললেন, আপনার মন্তব্য কি? আমি আসলে মন্তব্য করার কোনো রাস্তা খুঁজে পাইতেছি না, এগুলো আসলে কি হচ্ছে। আর পিটার হার্টসের ব্যাপারটা, সেটা আবার শুনলাম যে উনি নাকি এদিন বাংলাদেশে ছিলেন না, তো এই ধরনের। যাই হোক, সংক্ষেপে শুধু এটুকু বলছি ভাই, দেখেন বাংলাদেশের এখন রাজনীতি বেসামাল, টালমাটাল, কোন দিকের পানি কোন দিকে গড়ায়, কোন দিকের বাতাস কোন দিকে যায়, হ্যাঁ, তারপরে যদি কার দোষ কার ঘাড়ে পড়ে, কে তলে তলে কোন চুক্তি করে, কারে কোন দেশ দিয়া দেয়, এগুলো ঠিক নেই। কেউ বলে ইন্ডিয়ার কাছে হাসিনা বিক্রি করেছে, এখন বলতেছে এরা আমেরিকার কাছে বিক্রি করার জন্য রেডি, কেউ বলতেছে ওই যে ওই মিয়ানমারের ওদের সঙ্গে চুক্তি করতে গেছে। নানান ধরনের অনুমান, আইডিয়া, সন্দেহ, দ্বিধা, একটা চক্রের মধ্যে পড়ে গেছে বাংলাদেশ, ভয়ঙ্কর একটা চক্র এর মধ্যে পড়ে গেছে। এখন এনসিপির এই ছেলেপেলেরা কেন সেখানে গেল, এটা নিয়ে আবার শুরু হয়েছে দুনিয়ার। ওরা বলতেছে আমরা একটু মজা করতে গেছি, তো এটা কি দোষের কিছু? ওদের কথা এটা। আবার একজনে বললো আমরা অভিমান করে গেছি। হ্যাঁ, এটা ঠিক, আজকের এই অনুষ্ঠানে তাদের থাকা দরকার ছিল, তারা তো মানে থাকে নাই, আমি যতদূর জানি তারা ছিলে না অন্যান্য। এবং এদের এই ঘোষণাপত্রটাও তারা কতটুকু মেনে নিল অন্যান্য দলের চাপে পড়ে, এটা নিয়েও কিন্তু দেখলাম জামাত ইসলামীও আমতা আমতা, ইসলামী দলগুলি চরমোনাইও হতাশা, বিএনপি খুব উচ্ছ্বসিত।
যে হতাশার কথা ব্যক্ত করেছে
তো এই হচ্ছে ব্যাপারটা। আমি আর বিশেষ কোনো আসলে মন্তব্য, আমি শুধু এইটুকু বলতে চাচ্ছি, এনসিপির যে নেতারা, ওরা যে এই বিশাল একটা পরিবর্তনের আশা আকাঙ্ক্ষা নিয়ে তারুণ্য উদ্দীপনা সৃষ্টি করে দিয়ে একটা বিপ্লব দাবি করেছিল, একটা চেঞ্জ, একটা রেভলিউশনারি মাইন্ড, এখন বোধহয় তারা বিরাট একটা চাপ বুঝতে পারছে যে রাজনীতি কত জটিল, বাংলাদেশের রাজনীতি কত হিংস্র, কত ভয়ানক, কত জঘন্য, কত নোংরা বাংলাদেশের পলিটিক্স।
ওনারা যে হতাশার কথাটা বলতেছেন, আপনার কি মনে হয়
এটা মনে হয় এই স্টুডেন্টগুলি, স্টুডেন্ট লিডারগুলি, এরা মনে হয় এখন কিছুটা বুঝতে যে এই কথাটা আমি প্রথম থেকে বলতেছি যে শোনো বন্ধুরা, আমি 90 সালে একেবারে ফ্রন্ট লাইনে যোদ্ধা ছিলাম এরশাদ বিরোধী আন্দোলনে, বহুবার গুলির মুখে গেছি, বহুবার বলতে গেলে। তো দেখছি তো এটার ফল। পরে আবার ইলেকশন হইল, ওই যে আবার তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট পরে আসলেন, গণতন্ত্র আসবে, কিছু হয় নাই। এটাই আমি বলেছি, তাড়াতাড়ি যদি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারো, ওরা দাঁড়াবে না তো, এটার পক্ষে তো আসে না। তো এই কক্সবাজারে ওদের যাওয়া নিয়ে আমার আর কোনো কথা নেই। এটা নিয়ে নানান ডালপালা বিস্তার করছে, নানান সন্দেহ, ব্যাখ্যা, বিশ্লেষণ হচ্ছে, যেই সম্পর্কে আমার কোনো জ্ঞান নাই। যে আল্লাহ কোরআনে বলেছেন, যেই সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই তুমি এর অনুসরণ করো না। এই জন্য আমি কোনো ডিরেক্ট কোনো মন্তব্য করতে পারছি না, শুধু এটুকু আমার অনুমান করতে পারছি, অবস্থা দেখে পরিস্থিতি খুব জটিল, খুব ঘোলাটে, তলে তলে আন্ডারগ্রাউন্ডে কি হচ্ছে, কে কার সাথে চুক্তি করছে, কে মানে সেফ এক্সিট করার চিন্তা করছে, কে আবার ইলেকশন বানচাল করার প্ল্যান করছে, আবার ইলেকশন মানে বাস্তবায়ন চেষ্টা, মানে কিছু একটা হচ্ছে আর কি ভিতরে ভিতরে, এইটুকু একটা আভাস পাওয়া যাচ্ছে।
মানে খুবই একটা অস্বস্তিকর পরিস্থিতি,
অস্বস্তিকর, রাইট, একটা ঘোলাটে অবস্থা, ক্লিয়ার কোনো ধারণা নাই, এটা আনপ্রিডিক্টেবল কন্ডিশন চলছে, কি হবে এটুকু বলতে পারি। এরপরে ওরা কক্সবাজার কেন গেছে, কি জন্য গেছে, এটা নিয়ে তারা এক ধরনের মন্তব্য করছে, মিডিয়া নানান ধরনের বক্তব্য প্রচার করছে। একজন দেখলাম একটা মন্তব্য করলেন যে পর্বতের মুশিক প্রসঙ্গ, অনেক ঢাকঢোল পিটিয়ে মানিক মিয়া এভিনিউতে বিশাল বড় আয়োজন করে আমিও একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলাম পুরোটা, কি বলে কি বলে, এরপরে কি বলছেন, এরপরে কি বলছেন। হ্যাঁ, এই ৮৩-৮৪ বছর বয়সে এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে, ঝুম বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে তিনি, আমি তো মনে করেছিলাম যে ভয়ানক এক জাতির উদ্দেশ্যে ইশতেহার দিবেন, একটা ঘোষণাপত্র আসবে, কিন্তু খুব একটা মানে তাক লাগানো কিছুই দেখলাম না আসলে। একটা হলো যে যারা আন্দোলনে ভূমিকা রেখেছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার আশ্বাস দেওয়া হলো, তারা আইনি সুরক্ষা, ইন্ডেমনিটি যাকে বলা হয়, তো এটা তো অতীতে বহুবার দিয়েছে, সেনাবাহিনীর লোকদেরকেও ইন্ডেমনিটি দিয়েছে, কিন্তু সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এগুলি থাকে না। তো এটা একটা আছে। আর নির্বাচনের রোডম্যাপ করার একটা সুনির্দিষ্ট ইঙ্গিত তিনি দিয়েছেন। এই তো। আবার দেখলাম এই যে জুলাই এটা হলো, এর একটা আইনি ভিত্তি দেওয়ার তিনি ইয়ে করেছেন ঘোষণা। কিন্তু আজকে দেখলাম ইনকিলাব মঞ্চ, যেই ছেলেগুলা খুব দুর্বার গতিতে আন্দোলন করেছে, তারা প্রচণ্ড বিক্ষুব্ধ, ক্ষুব্ধ। এটা কোনো তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে নাই। আর এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ তো বলেছেই যে অভিমান করে কক্সবাজার চলে গেছি। ওরা হয়তো আগের দিনই বুঝতে পেরেছে যে এখানে কি ঘোষণা আর হবে।
জি, নিশ্চয়ই এটার একটা খসড়া তো ওদের কাছে গেছে।
খসড়া তো ওরা পাইছে, ওদের সাথে আলোচনা হয়েছে। ডক্টর ইউনূস সাহেব কোনটা পারবেন কোনটা পারবেন না, ওনার সীমাবদ্ধতা, ওনার লিমিটেশনস, ওনার অসহায়ত্ব বলেন, ওনার দুর্বলতা, উইকনেস, সব তো ওরা বুঝতে পেরেছে। বুঝতে পেরে চিন্তা করলো যে আমরা যে উদ্দেশ্যে বিপ্লব করলাম সেটা তো কাঙ্ক্ষিত ফল হলো না, তাহলে আর কি থেকে লাভ কি, আর আশা হতে হয়ে কক্সবাজার চলে গেছে। তার কথাই বোঝা গেল, এই যে গেল এটা, অন্যরা অন্য ব্যাখ্যা করছে। তো এখানে শুধু খুশি হওয়ার মধ্যে বিএনপিকে খুশি দেখছি আমরা।